অনেক ভাই প্রশ্ন করে যে ভাই ভিসা হইতেছে না কি জন্য? তো ভিসার যদি বিষয়গুলো বলতেন, আমরা অনেক দিন ধরে পাসপোর্ট জমা দিছি, পাসপোর্ট জমা দেওয়ার পর দেখা যায় যে আমরা বিদেশ যাইতে পারতেছি না, কি সমস্যা? তো অনেক ভাই আমাকে কমেন্ট করে বলেন, তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো বর্তমানে দেখা যায় আগের যে মনে করেন টাকা পয়সা নিত কি আগে পাসপোর্ট নিত, আগে দেখা যায় মনে করেন যখন তখন ভিসা উঠতো, যে কোনো কোম্পানিতে ভিসা উঠতো। তখন দেখা যায় মালদ্বীপ ছোটো দেশ, মনে করেন তখন লোকের চাহিদা আসাল বেশি। তো মালদ্বীপ আপনারা জানেন যে এক বছরের উপরে খোলা রয়েছে। তো বর্তমানে মালদ্বীপ যে চাহিদাটা আসাল, যে কোনো কোম্পানির যে লোক লাগতো ওইগুলো কিন্তু 100-র মধ্যে 70% লোক আসা হয়ে গেছে। তো বর্তমানে 30% লোক যেন মালদ্বীপ আসবে, এইগুলো লোক মনে করেন সব কোম্পানিতে লোক আনবে না। তো 30% লোকের মনে করেন বর্তমানে যে যে এজেন্ট ভাই কি অনেকের আত্মীয় স্বজনে পাসপোর্ট নিচে আনার জন্য, তো বর্তমানে এখন দুই চারটা যাই কাগজপাতি উঠুক, বর্তমানে মনে করেন টাকার বিনিময়ে কাগজপাতিগুলো উঠতেছে, আগে <clears throat> ওইরকম সুযোগ সুবিধা নাই। আর বেশিরভাগই হইলো বর্তমানে দেখা যায় যে মনে করেন ট্রেডের যে লোক, এইগুলো লোকের ভিসা ওঠে বেশি, হেল্পারিতে কম ওঠে একটু ভিসা। তো ট্রেডের লোকে মনে করেন কাজ জানার লোক সব সময় চাহিদা থাকে বেশি, কাজ জানার লোকের মনে করেন মর্যাদাও বেশি। তো অনেক ভাই কমেন্ট করে পারে, আমরা তো কমেন্টের উত্তর সব <clears throat> দিতে পারি না, কি জন্য আমরাও কাজ কাম করি, আমরা কোম্পানির মনে করেন আমরা বসে থাকি না। সব ভাইয়েরই যদি কমেন্টের উত্তর দিতে যাই মনে করেন আমাদের ওইরকম কাজ কামের টাইম পাওয়া যায় না। তো আমরা পড়ায় ভিডিওতে সব ভাইয়েরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো কিছু কিছু উত্তর আমাদের মনে করেন দেওয়া হয় না। তো এটা নিয়ে আপনারা অনেক ভাই রাগ গোসা হয় না, কি জন্য ভাই আমরাও প্রবাসে থাকি কি আমরাও প্রবাসে কাজ কাম করি। তো আজকে বললাম কোন কোন কোম্পানি কি কোম্পানির নাম বলি নাই, কি জন্য ভিসা ওঠে না আর মালদ্বীপ কী সমস্যা। কিন্তু অনেক ভাই প্রশ্ন করে যে মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে, কিন্তু বর্তমানে আগের পরিমাণে একটু ভিসা কম ওঠে। বর্তমানে মনে করেন অনেক দিন ধরে খোলা আছে, তো মালদ্বীপ তেমন একটা বড় রাষ্ট্রও না। তো আপনারা যে ভাইয়েরা যার কাছে পাসপোর্ট দিয়েছেন, অনেক ভাইয়েরাই অনেক প্রশ্ন করেন কি কি, তো তাদের কাছে বলবেন কি আমার আপনারা কাজ জানা থাকলে টাকাতে আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।